এক দেশে ছিল এক রাজা এবং রানী। তারা ছিল খুব ভালোবাসার দম্পতি, কিন্তু তাদের একটি সমস্যা ছিল, তাদের কোনো সন্তান ছিল না। রাজা প্রতিদিন নতুন নতুন প্রকল্প নিয়ে ভাবতেন যাতে রাজ্যের মানুষের জীবন সুন্দর হয়, কিন্তু তার মনে সদা বাস করত একটি খুঁত, একটি কন্যা বা পুত্র সন্তান। একদিন রাজা এক সম্মেলন ডেকেছিলেন রাজ্যের সকল জ্ঞানীগুণী মানুষদের। রাজা, আপনার ইচ্ছা পূরণ হবে, তবে আপনাকে একটি শর্ত মানতে হবে। আপনার মনে একত্রিত ভালোবাসার উদাহরণ সৃষ্টি করতে হবে। রাজা কিছুটা বিভ্রান্ত হলেন, কিন্তু তিনি রাজি হলেন।
আমি ভালোবাসা নিয়ে কাজ করব।
কিছুদিন পরে রানী একটি সুন্দর কন্যা সন্তান জন্ম দিলেন। রাজা ও রানী দারুণ খুশি হলেন। কন্যার নাম রাখা হলো প্রিয়া। কিন্তু রাজ্যের কিছু মানুষ ছিলেন ঈর্ষাপরায়ণ। তারা মনে করতেন রাজকন্যা তাদের সুখ কেড়ে নেবে। একদিন রাজা ও রানী তাদের কন্যার জন্মদিন উপলক্ষে একটি গ্র্যান্ড উৎসব আয়োজন করলেন। রাজ্যের সবাই আসবে এমন প্রত্যাশা ছিল, কিন্তু উৎসবের দিন রাজ্যের কিছু মানুষ রাজকন্যাকে অপমান করতে লাগলো। রাজকন্যা আমাদের জন্য কিছুই করবে না। রাজা রেগে গেলেন।
কেন এমন বলছো? আমাদের কন্যা তো এখন তো ছোট।
প্রিয়া আমাদের রাজ্যের সুখের প্রতীক। আমরা যদি একত্রিত না হই তাহলে আমাদের সন্তান কখনোই বড় হতে পারবে না। রাজা বুঝলেন রানীর কথা সঠিক। তিনি রাজ্যের মানুষের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলেন।
প্রিয়া আমাদের রাজ্যের প্রতিনিধিত্ব করবে। আসুন আমরা তার ভালোবাসাকে সমর্থন করি।
মানুষজন ধীরে ধীরে রাজা ও রানীর কথায় অভ্যস্ত হতে শুরু করলো। কিছুদিন পরে রাজকন্যা ছোট ছোট সামাজিক কাজকর্মে অংশ নিতে লাগলো। সে বৃদ্ধ বৃদ্ধাদের জন্য খাবার বিতরণ করত, দরিদ্রদের সাহায্য করত। একদিন রাজকন্যা একটি বড় উৎসবের আয়োজন করলো, যেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হলো। রাজ্যের সব শ্রেণীর মানুষ সেখানে উপস্থিত হলো। তারা সবাই একত্রিত হয়ে উৎসব উদযাপন করলো। রাজকন্যার হৃদ্যতা দেখে সবাই মুগ্ধ হলো। এই অনুষ্ঠান থেকেই রাজ্যের মানুষ বুঝতে পারল ভালোবাসা ও সহানুভূতি একত্রিত করলে রাজ্য সুখী হতে পারে। রাজা ও রানী দেখলেন তাদের কন্যা সত্যি তাদের স্বপ্ন পূরণ করেছে। কিছু বছর পরে রানী তাকে শিক্ষিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে এবং সেখানেই রাজকন্যা একাই পড়ত। একদিন সে রাজার কাছে যায়। বাবা, আমার জন্মদিন উপলক্ষে তোমার কাছে একটা জিনিস চাই, দয়া করে আমাকে না বলবা না।
বল মা, আমার সব কিছু তো তোরই জন্য। তোর আবদার রাখবো না এমন কোনো দিন হয়নি। বল মা।
বাবা, আমি যে প্রতিষ্ঠানে শিক্ষিত হচ্ছি, আমি চাই আমাদের গ্রামে বিনামূল্যে সবাই একসাথে যেন শিক্ষা গ্রহণ করতে পারি এবং আমাদের গ্রামে শিক্ষার মান যেন আরও উন্নত হয়।
মা, আজ তুই আমার চোখ খুলে দিলি। আমি তোর মতো কোনোদিনও এতটা ভাবিনি। তোর জন্মদিন উপলক্ষে আমি এটা অবশ্যই করব এবং কালকে থেকেই আমি বড় শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করানো শুরু করব।
ধন্যবাদ বাবা। এভাবেই রাজা এবং রানী তার মেয়ের সব আবদার রাখত এবং তার মেয়ে সবসময় রাজার মতো গ্রামবাসী এবং অসহায় মানুষদের কথা আগে ভাবত। সবসময় গ্রামবাসীরা রাজার মেয়ের সব কথা শুনত এবং তাকে নিজেদের মেয়ের মতো করে ভালোবাসত। এইভাবে রাজা ও রানী তাদের কন্যার মাধ্যমে বুঝতে পারলেন যে সত্যিকারের ভালোবাসা শুধু তাদের মধ্যে নয়, বরং সকলের মধ্যে থাকতে হবে। তারা তাদের রাজ্যের শান্তি ও সমৃদ্ধি ফেরাতে সক্ষম হলেন। এটি ছিল রাজা, রানী এবং তাদের কন্যার গল্প, যারা ভালোবাসার শক্তিতে বিশ্বাস রেখেছিল এবং সবার হৃদয়ে আনন্দ ছড়িয়ে দিয়েছিল।